নমস্কার, শুভ সকাল। আমি ভগবান শ্রীরামকৃষ্ণের বন্দনা গীতি গাচ্ছি। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে শুধু দর্শক, আপনারা নিজের গুণে ক্ষমা করে দেবেন। জয় জয় রামকৃষ্ণ রামকৃষ্ণ বল বদনে, এমন মধুর নাম আর পাবিনে। জয় জয় রামকৃষ্ণ রামকৃষ্ণ বল বদনে, এমন মধুর নাম আর পাবিনে। তোরা এমন মধুর নাম আর পাবিনে, এমন মধুর নাম আর পাবিনে। তোরা এমন মধুর নাম আর পাবিনে, এমন মধুর নাম আর পাবিনে। জয় জয় রামকৃষ্ণ রামকৃষ্ণ বল বদনে, এমন মধুর নাম আর পাবিনে। তোরা এমন প্রেমের ঠাকুর আর পাবিনে, এমন দয়াল ঠাকুর আর পাবিনে। তোরা এমন প্রেমের ঠাকুর আর পাবিনে, এমন দয়াল ঠাকুর আর পাবিনে। জয় জয় রামকৃষ্ণ রামকৃষ্ণ বল বদনে, এমন মধুর নাম আর পাবিনে। কামার পুকুর ধন্য হলো তোমার জনমে, দক্ষিণেশ্বর পূর্ণ হলো তোমার সাধনে। কামার পুকুর ধন্য হলো তোমার জনমে, দক্ষিণেশ্বর পূর্ণ হলো তোমার সাধনে। জয় জয় রামকৃষ্ণ রামকৃষ্ণ বল বদনে, এমন মধুর নাম আর পাবিনে। তোরা এমন কল্প তরু আর পাবিনে, এমন জগৎ গুরু আর পাবিনে। তোরা এমন কল্প তরু আর পাবিনে, এমন জগৎ গুরু আর পাবিনে। জয় জয় রামকৃষ্ণ রামকৃষ্ণ বল বদনে, এমন মধুর নাম আর পাবিনে। গদাধর নামে তুমি এলে ভুবনে, কত পাপি তাপি উদ্ধারিল তোমার নাম গুণে। গদাধর নামে তুমি এলে ভুবনে, কত পাপি তাপি উদ্ধারিল তোমার নাম গুণে। জয় জয় রামকৃষ্ণ রামকৃষ্ণ বল বদনে, এমন মধুর নাম আর পাবিনে। তোরা এমন পতিত পাবন আর পাবিনে, এমন কাঙ্গালের ধন আর পাবিনে। তোরা এমন পতিত পাবন আর পাবিনে, এমন কাঙ্গালের ধন আর পাবিনে। জয় জয় রামকৃষ্ণ রামকৃষ্ণ বল বদনে, এমন মধুর নাম আর পাবিনে। যত মত তত পথ সাধন জীবনে, অবতার বরিষ্ঠায় প্রণাম চরণে। যত মত তত পথ সাধন জীবনে, অবতার বরিষ্ঠায় প্রণাম চরণে। জয় জয় রামকৃষ্ণ রামকৃষ্ণ বল বদনে, এমন মধুর নাম আর পাবিনে। জয় জয় রামকৃষ্ণ রামকৃষ্ণ বল বদনে, এমন মধুর নাম আর পাবিনে। তোরা এমন মধুর নাম আর পাবিনে, এমন মধুর নাম আর পাবিনে। জয় জয় রামকৃষ্ণ রামকৃষ্ণ বল বদনে, এমন মধুর নাম আর পাবিনে। জয় শ্রীরামকৃষ্ণ।